ছোটবেলায় বন্ধুদের সাথে ক্রিকেট খেলার স্মৃতি যেন আন্তর্জাতিক ক্রিকেটেও টেনে আনলেন abhishek sharma. গলি কিংবা পাড়ার ক্রিকেটে বন্ধুর ব্যাট দিয়ে খেলার গল্প তো আমাদের অনেক আছে, তবে আন্তর্জাতিক ক্রিকেটেও তা হয় নাকি? আপনার শুনতে অবাক লাগলেও এমন কাজই করেছেন অভিষেক। ছোটবেলায় বন্ধু shubman গিলের ব্যাট ধরে খেললেন ভারতের হয়ে। শুধুই খেলেছেন বললে হয়তো ভুল হয়, নিজের দ্বিতীয় টি-20 ম্যাচ খেলতে নেমে করলেন সেঞ্চুরি, সে আবার 200 স্ট্রাইক রেট নিয়ে। আর আন্তর্জাতিক ক্রিকেটে নিজের প্রথম এই সেঞ্চুরি করার জন্য অভিষেক ধার করেছিলেন তার বন্ধু, ওপেনিং পার্টনার ও দলের অধিনায়ক শুভমানের ব্যাট। এটা অবশ্য তার জন্য নতুন কোনো ঘটনা নয়। দুজন একসাথে ক্রিকেট খেলেন ছোটবেলা থেকেই। পাঞ্জাবের বিভিন্ন দলের হয়েও ওপেন করেছেন দুজন। এরপর বয়সভিত্তিক দল থেকে জাতীয় দল পর্যন্ত তাদের এই পথ চলা। গিলের ব্যাট দিয়ে খেলার অভ্যাসটা তাই বেশ পুরনো। সে কারণেই ম্যাচের পর বন্ধুর ব্যাটটাকে ধন্যবাদ দিতেও ভুলেননি অভিষেক।
আজকে আমি shubman গিলের ব্যাট দিয়ে খেলেছি। এই ব্যাটকে তাই স্পেশাল ধন্যবাদ। এটা চলে আসছে অনূর্ধ্ব 12 ক্রিকেট খেলার দিনগুলো থেকেই। যখনই আমার মনে হয়েছে কোনো ম্যাচে চাপ বেশি বা আমাকে পারফর্ম করতেই হবে, তখন সাধারণত ওর ব্যাট নেই আমি।
অভিষেকের জন্য জিম্বাবুয়ের বিপক্ষে এই ম্যাচটা চাপেরই ছিল, কেননা অনেক প্রত্যাশার চাপ নিয়েই ভারতের জার্সি গায়ে চাপিয়েছেন এই ওপেনার। রোহিত শর্মা, বিরাট কোহলিদের অবসরের পর তার দিকে নজর আছে ভারত দলেরও। অথচ নিজের প্রথম ম্যাচ খেলতে নেমে আউট হয়েছেন 0 রানে। ফলে এই ম্যাচটায় নিজেকে প্রমাণ করতেই হতো তাকে, করলেনও তাই। এর আগে আইপিএলে দারুণ সময় কাটিয়েছেন সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে। প্রায় প্রতি ম্যাচেই হায়দ্রাবাদকে এনে দিয়েছেন দারুণ শুরু। ট্র্যাভিস হেডের সাথে তার ওপেনিং জুটি রীতিমতো ঝড় তুলেছে। আইপিএলের সেই রেশটাই জাতীয় দলেও নিয়ে আসলেন এবার। আন্তর্জাতিক ক্রিকেটে নিজের প্রথম রানটা করলেন 6 মেরে, এমনকি হাফ সেঞ্চুরিও ছুঁয়েছেন 6 মেরেই। আর অর্ধশতক থেকে শতকে যেতে অভিষেক খেলেছেন মোটে 13 বল, সব মিলিয়ে 47 বল থেকে করেছেন 100 রান। বন্ধু শুভমানের ব্যাটটা তাই বিশেষই অভিষেকের জন্য। চাপের ম্যাচে আন্তর্জাতিক ক্রিকেটে নিজের প্রথম ছাপটা তো তিনি এই ব্যাট দিয়ে রাখলেন। Rahul Roy, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.